মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বছরের কোন মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়? অপশন এ রজব মাসে, বি রমজান মাসে, সি শাওয়াল মাসে, নাকি ডি মুহররম মাসে? সঠিক উত্তর বি রমজান মাসে। ফরজ সিয়ামের জন্য কখন নিয়ত করতে হয়? অপশন এ মধ্যরাতে, বি গভীর রাতে, সি শেষ রাতে, নাকি ডি ফজরের পূর্বে? সঠিক উত্তর ডি ফজরের পূর্বে। কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নত? অপশন এ ছোলা মুড়ি, বি খেজুর, সি ফলমূল, নাকি ডি শরবত? সঠিক উত্তর বি খেজুর। সিয়াম পালনকারীর জন্য কখন সেহরি খাওয়া মুস্তাহাব? অপশন এ মধ্যরাতে, বি গভীর রাতে, সি শেষ রাতে, নাকি ডি ফজরের পূর্বে? সঠিক উত্তর সি শেষ রাতে। রোজাদারের মিসওয়াক করার হুকুম কি? অপশন এ ওয়াজিব, বি ফরজ, সি মুস্তাহাব, নাকি ডি সুন্নাত? সঠিক উত্তর ডি সুন্নাত। নিচের কোন কাজটি করলে রোজা ভেঙে যাবে? অপশন এ ধূমপান করলে, বি চোখের ড্রপ দিলে, সি স্ত্রী সহবাস করলে, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। কোন নবী সারা বছর একদিন রোজা রাখতেন, একদিন ছাড়তেন? অপশন এ দাউদ আলাইহিসসালাম, বি নূহ আলাইহিসসালাম, সি ঈসা আলাইহিসসালাম, নাকি ডি মুসা আলাইহিসসালাম? সঠিক উত্তর এ দাউদ আলাইহিসসালাম। সপ্তাহে কোন দিন রোজা রাখা সুন্নাত? অপশন এ শনি রবি, বি সোম মঙ্গল, সি সোম বৃহস্পতি, নাকি ডি শুক্র শনি? সঠিক উত্তর সি সোমবার এবং বৃহস্পতিবার।
তারাবির নামাজ আদায়ের হুকুম কি? অপশন এ ফরজ, বি সুন্নাত, সি নফল, নাকি ডি ওয়াজিব? সঠিক উত্তর বি সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন তারাবির নামাজ জামাতের সাথে আদায় করেছিলেন? অপশন এ 3 দিন, বি 4 দিন, সি 5 দিন, নাকি ডি 6 দিন? সঠিক উত্তর এ 3 দিন। আরবি কোন মাসে রোজার ঈদ উদযাপিত হয়? অপশন এ রজব মাসে, বি রমজান মাসে, সি শাওয়াল মাসে, নাকি ডি জিলহজ মাসে? সঠিক উত্তর সি শাওয়াল মাসে। রোজা না রাখা বা ভেঙে ফেলার গ্রহণযোগ্য কারণ কোনটি? অপশন এ কাজ করার জন্য, বি অসুস্থতার জন্য, সি ঋণগ্রস্ত থাকার জন্য, নাকি ডি আপনজন মারা গেলে? সঠিক উত্তর বি অসুস্থতার জন্য। রমজান মাসে ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করাকে কি বলে? অপশন এ তাহাজ্জুদ বলে, বি সালাতুত তাসবিহ বলে, সি ইতিকাফ বলে, নাকি ডি দুখুলুল মসজিদ বলে? সঠিক উত্তর সি ইতিকাফ বলে। রোজা ফরজ হওয়ার কথা কোন সূরাতে বলা হয়েছে? অপশন এ সূরা ইয়াসিন, বি সূরা বাকারা, সি সূরা হাশর, নাকি ডি সূরা আর রহমান? সঠিক উত্তর বি সূরা বাকারা। বছরে কয়দিন রোজা রাখা নিষেধ? অপশন এ 5 দিন, বি 6 দিন, সি 7 দিন, নাকি ডি 8 দিন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। রোজার বিনিময়ে মানুষকে কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে? অপশন এ রাইয়ান, বি বাবুস সাখা, সি বাবুল জিহাদ, নাকি ডি বাবুল সাদাকা? সঠিক উত্তর এ রাইহান।
রমজান মাসে কার রোজা রাখা ফরজ? অপশন এ পুরুষদের, বি নারীদের, সি বয়স্কদের, নাকি ডি প্রাপ্তবয়স্ক সকল মুসলমানদের? সঠিক উত্তর ডি প্রাপ্তবয়স্ক সকল মুসলমানদের।
ভিডিওটা ব্যাস এতটাই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।